আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় রাজস্ব বোর্ড পদের নাম অফিস সহায়ক পদের বাংলা প্রশ্নের সমাধান। জলে জলে কি সমাস? এটি হচ্ছে অলুক দ্বন্দ্ব। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লী কবি নামে খ্যাত? জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? হাঙ্গর নদী গ্রেনেড। চাঁদের হাট অর্থ কি? প্রিয়জন সমাগম। তিরস্কার এর সন্ধিবিচ্ছেদ কি হবে? তিরযোগকার। শুদ্ধ বানান কোনটি হবে? শারীরিক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি। ইতরের বিপরীত শব্দ কোনটি হবে? ভদ্র। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি হবে? নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? উনচল্লিশটি। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে? লুইপা।